আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকের এই পবিত্র সময়ে আমরা যে মুনাজাত করছি, আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ আমাদের মা বাবার গুনাহগুলো মাফ করে দিন, আমাদের ভাই বোন স্ত্রী সন্তানদের গুনাহগুলো মাফ করে দিন। এই মাহে রমজানের রোজা, সেহরি, ইফতার, কিয়ামুল লাইল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করুন। হে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলা মাহে রমাদান থেকে শিক্ষা নিয়ে আমরা যেন আমাদের পরিপূর্ণ জীবনটাকে পরিচালিত করতে পারি সে তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আজকের এই আমাদের সাহারি ইফতারিগুলো যেন আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হয়ে যায়। আল্লাহ তাআলা আমরা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো আল্লাহ মাহে রমজানের শিক্ষা আল্লাহ আমাদের বাস্তবিক জীবনে প্রায়োগিক করার জন্য তৌফিক দান করে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের এই দেশ মাতৃভূমির উপর আপনার অশেষ রহমত এবং বরকত দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মোনাজাত সৌজন্যে গৃহ।